অবশেষে আজ সোনার দামে এসেছে ভারী পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামায় এখন দেখা যাচ্ছে অনিশ্চয়তার ছাপ। ডলারের মান বেড়েছে, আর তাতে বিনিয়োগকারীরা সরে যাচ্ছেন সোনা থেকে। দেশের বাজারেও তার প্রভাব পড়েছে স্পষ্টভাবে সোনার দামের মধ্যে। ভরিপ্রতি সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পতন ঘটেছে। এদিকে রূপোর দামের মধ্যেও একই পরিস্থিতি। রূপোর দামও আজ অনেকটাই পতন ঘটেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনা এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে। তার সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট কত পড়েছে। তো বিস্তারিত জানতে অনুরোধ করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নিই আজ রূপোর বাজার রেট কত রয়েছে। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ 1 গ্রাম রূপোর দাম পড়েছে প্রিয় দর্শক 160 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়েছে 16,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়েছে 1,60,000 টাকা। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম 2 লাখ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সেই তুলনায় এ সপ্তাহে বাজার খুলতে রূপোর দামে অনেকটাই পতন লক্ষ্য করা গেল। আপনি যদি মনে করে থাকেন রূপোর গহনা বানাবেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। সবার আগে দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম। যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়ে থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 9,442 টাকা। 10 গ্রামের দাম পড়েছে 94,420 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 9,44,200 টাকা। প্রিয় দর্শক, রূপোর মতোই 18 ক্যারেট গহনা সোনার দামও কয়েক সপ্তাহ আগে 10,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে সোনার দাম এখন ধীরে ধীরে নামতে শুরু করেছে, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন স্বর্ণপ্রেমীরা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 35,200 টাকা কমেছে। এবার দেখে নিই এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম 1,10,131 টাকা। এটাই সর্বশেষ দাম নয়। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ কিনতে যাবেন, আপনাকে এই দামের সাথে আলাদাভাবে 3% জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী আপনাকে মেকিং চার্জ দিতে হবে।
তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে। কি বলছেন বাজারের বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং যদি ভালো ফলাফল আসে তাহলে সোনার দাম নিচে নামবে। সেটাই আজ সত্য প্রমাণিত হয়ে সোনার দাম নিচে নেমেছে। তারই পাশাপাশি টাকার তুলনায় ডলারের দাম অনেকটাই মজবুত হয়েছে। আর আমরা জানি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে। তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপর 18% থেকে কমিয়ে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে, যার প্রভাব সরাসরি পড়েছে সোনার দামে। তাই বলছি, আপনারা যদি সোনা কিনবেন বলে ঠিক করে থাকেন তাহলে এখনই কিনে ফেলুন, কারণ এখন দাম কম আছে, ভবিষ্যতে দাম আরও বেড়ে যেতে পারে। তাই বলছি একদমই দেরি নয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে, বাকিটা হয় পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 11,540 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 1,15,400 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 11,54,000 টাকা। দেখাই যাচ্ছে গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 43,000 টাকা কমেছে। এবার প্রিয় দর্শক দেখে নিই 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1,34,602 টাকা। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট সোনার বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিছু কিছু দেশে গহনার অলংকারও তৈরি করা হয় 24 ক্যারেট খাঁটি সোনার। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়েছে 12,589 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 1,25,890 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 12,58,900 টাকা। এটা স্পষ্ট যে 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে 24 ক্যারেট খাঁটি সোনার দামও অনেকটাই নিচে নেমেছে। গতকালের তুলনায় 46,900 টাকা কমেছে 24 ক্যারেট খাঁটি সোনার দাম। প্রিয় দর্শক, আপনাদের কাছে এখন বড় সুযোগ রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার। বন্ধুরা, যে দামগুলো আপনাকে বললাম এগুলো হচ্ছে আন্তর্জাতিক বাজার দর। আপনি যখন দেশের বাজারে কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করবেন, আপনাকে জিএসটি দিতে হবে 3% এবং গহনার ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। বন্ধুরা, আমরা এইরকমই নির্ভুল তথ্য দিয়ে থাকি, তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সোনার বাজারের আপডেট নিয়মিত পেতে। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান সোনার দাম কত হলে ভালো হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।